হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে একটা সবজি রান্না করে দেখাবো। এই সবজিটা আমার শাশুড়ি রান্না করে, এই জন্য সব ধরনের সবজি আপনি নিতে পারেন। আমি অনেক ধরনের সবজি নিয়ে কেটে ভালো করে ধুয়ে একটি বড় পাত্রে নিয়ে এতে চুলার জাল জ্বালিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, আদা, আদাটা একটু বেশি দিবেন যেহেতু সবজিতে অনেক সময় কাঁচা গন্ধ থাকে। তারপরে কাঁচামরিচ ফালি দিয়ে সবজিটা ভালো মতো নেড়ে ঢেকে দিবেন। বলক আসার পর আবার একটু নেড়ে ভালো মতো ঢেকে দিবেন। এবার সবজিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন সবজিগুলোর মধ্যে একটু কালিজিরা দিব। কালিজিরাটা অবশ্যই দিবেন। আর কতগুলো টমেটো দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার সবজি শুকা হয়েছে, এখন এসে আসল কাজ। এখন আমি সবজিগুলোকে একটি কড়াইতে তেল দিয়ে রসুন কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, দিয়ে লাল লাল হওয়ার পর তাতে আমি পাঁচ ফোড়ন দিব। পাঁচ ফোড়নটা আপনারা গুঁড়া করেও দিতে পারেন, আবার আস্তাও দিতে পারেন। এটা লাল লাল হয়ে আসলে তাতে আমি আমার সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে ভালো মতো নেড়ে শুকানোর জন্য অপেক্ষা করব। এটা কিন্তু অনেক শুকনা হবে। শুকানো পর্যন্ত আমি এরকম লাড়তে থাকবো। চুলার জাল একদম হাইটে রাখবেন। এরকম সময় নিয়ে একটু পরপর নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। এই সবজিটা যারা সবজিও না খায় তারাও খাবে। আমি কিন্তু আগে সবজি পছন্দ করতাম না, কিন্তু এখন আমি এই সবজিটা অনেক পছন্দ করি। এটা ভাত, পরোটা, রুটি সব কিছু দিয়ে খেতে পারবেন। দেখুন আমার সবজিটা শুকিয়ে গিয়েছে। এটা হলো আমার সবজির একদম শেষ ধাপ। অবশ্যই আপনারা ট্রাই করবেন।